শিংকুচি উৎকৃষ্ট জৈব সার উপাদান। অন্য যে কোনো সারের চেয়ে দ্রুত কাজ করে এটি। এটি গাছের প্রয়োজনীয় খাদ্য উৎপাদনের জন্য মাটিতে অনুঘটক হিসাবে কাজ করে থাকে। শিংকুচি বাগানে নাইট্রোজেন বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এটি উদ্ভিদের জন্য একটি উচ্চ নাইট্রোজেন খাবার যা প্রচুর পরিমাণে পাতা, বিশেষত শাকসবজি উৎপাদন করে। পাতার প্রোটিন তৈরি করতে নাইট্রোজেনের প্রয়োজন, তাই যে গাছগুলোতে প্রচুর পরিমাণে সবুজ পাতা থাকে তারা শিংকুচি থেকে উপকৃত হয়। শিংকুচি প্রাকৃতিক পণ্য, নাইট্রোজেন সমৃদ্ধ এবং ধীরে ধীরে মাটিতে ছেড়ে দেয়। মুখ্য সুবিধা: জৈব সার, নাইট্রোজেন সমৃদ্ধ ষোলো পার্সেন্ট পর্যন্ত, কিছু পরিমাণ ফসফরাস রয়েছে। নাইট্রোজেন চার থেকে ছয় সপ্তাহ পরে মুক্তি পেতে শুরু করে এবং যা বারো মাস পর্যন্ত স্থায়ী থাকে। ফসল এবং ক্রমবর্ধমান ফলের জন্য আদর্শ। এটি একটি চমৎকার উদ্ভিদ বৃদ্ধি বুস্টার। এটি গাছের বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। এটি মাটির গঠন এবং কাঠামো বাড়ানোর জন্য সেরা। এটি মাটিতে অণুজীবীয় ক্রিয়াকলাপ বাড়ায়। জৈব সার গাছের সব পর্যায়ে ব্যবহার করা যায়। এতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কাজ: পুষ্পবৃক্ষ, ফলমূল এবং পাতার বিকাশ বৃদ্ধি করে। উদ্ভিদের পুষ্টি সমৃদ্ধি বৃদ্ধি করে। গাছের বৃদ্ধি ও ফলনের মান উন্নত করে। চকচকে পাতা, বড় ফুল, গাছের বৃদ্ধি, মূলের বিকাশ ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। সবুজ পাতার বৃদ্ধিতে ব্যবহৃত হয়। মূল বৃদ্ধিতে ব্যবহৃত হয়। মাটির গঠন উন্নত করে। আপনার বাগানে নাইট্রোজেন উৎস হিসাবে যুক্ত করার সময় সর্বদা এটি মাটিতে মিশ্রিত করুন। শিংকুচি একটি কম্পোস্ট পচন অ্যাক্টিভেটর হিসাবে ব্যবহার করা যেতে পারে। শিং ও খুরের গুঁড়া একটি অর্গানিক সার যা দীর্ঘ সময় ধরে গাছকে খাবারের যোগান দেয়। মাটি তৈরির সময় মাটির সাথে মিশিয়ে ব্যবহার করতে হয়। এটি শিকড় ও সবুজ পাতার বৃদ্ধিতে সাহায্য করে। এতে প্রচুর নাইট্রোজেন যা ধীরে ধীরে মাটিতে ছড়িয়ে দেয় ও গাছের খাদ্য তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। শিং এবং খুরের গুঁড়া সম্পূর্ণরূপে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটি পরিবেশ বান্ধব। এটি ব্যবহারের ফলস্বরূপ নাইট্রোজেন এবং ফসফরাস উদ্ভিদের বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, অন্য যে কোনো সারের চেয়ে দ্রুত কাজ করে। শিকড়, পাতা, ফুল এবং ফল বাড়াতে সাহায্য করে। ফলের দ্রুত পরিপক্কতা নিশ্চিত করে। এটি প্রতিকূল আবহাওয়ায় গাছপালাকে রক্ষা করে। এটি গাছের প্রয়োজনীয় ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টস বাড়িয়ে দেয়, যা গাছকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী করে। এটি দীর্ঘস্থায়ী উদ্ভিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। শিংকুচি একটা উৎকৃষ্ট জৈব সার। এটি একটি চমৎকার উদ্ভিদ বৃদ্ধি বুস্টার। এটি গাছের বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। এটি মাটির গঠন এবং কাঠামো বাড়ানোর জন্য সেরা। এটি মাটিতে অণুজীবীয় ক্রিয়াকলাপ বাড়ায়। জৈব সার গাছের সব পর্যায়ে ব্যবহার করা যায়।
দেশের একমাত্র অর্গানিক পদ্ধতিতে আধুনিক কৃষির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Smart Krishi Seba।